সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে কিছু আপনাদের উন্নত জাতের বকন, হিটে আসার উপযোগী বকনগুলোর দাম জানানোর চেষ্টা করব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবে। আমি এই গরুটির দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। 95 চাওয়া দাম, কাস্টমার কত বলে?
76, 77, 80 ভেঙে।
80 ভেঙে বলে না? আপনার টার্গেট কেমন? 80 ভাঙবেন না?
আমি তো ভাঙতে চাই না।
80 হলেও দিয়ে দিবেন। দেখেন বন্ধুরা, ভালো কোয়ালিটির একটা গরু, 80 হলে এই গরুটা দিয়ে দিবে। গলা কম্বল এবং নাভিটা দেখেন কত বড়। 80 হলে এই গরুটি পেয়ে যাবেন। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে নতুন একটি ভিডিও তৈরি করতে উদ্বুদ্ধ করে। এখানে এটা কি এবার দেখেন, খুব ভালো মানের একটি শাহিওয়াল, কিন্তু এটা অযত্নের কারণে এই অবস্থা। দেখেন নাভিটা দেখেন, গলা কম্বলটা দেখেন, গলার কম্বলটা অনেক বড়। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
দাম 70 তুলছি।
70। কাস্টমার কত বলে?
60, 61।
60, 61।
60, 61।
আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
65 পর্যন্ত হলে পাবো।
65 হলে বিক্রি করবেন না? 65 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। আবার ভিডিওটা দেখাবো আপনাকে, সেই স্কোপ নেই, তারপর চেষ্টা করতেছি। এখানে একটু দেখেন, নাভিটাও দেখেছেন, জিজ্ঞেস করি দামটা। ভাই আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 72।
72। কাস্টমার কত বলে?
কাস্টমার 60, 60 ভাঙ্গা 62 পর্যন্ত দাম কয়।
আপনি টার্গেট রাখলেন কেমন?
টার্গেট 66, 67।
66, 67 হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা আবার দেখেন, 66, 67 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে একটি আছে গির গরুটি, এই গির বকনাটার দামটা একটু জানার চেষ্টা করি, হিটে আসার উপযোগী গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, এটা তো গির গরু না? দাম কেমন চাইলেন? 62। কাস্টমার কত বলে? আপনি টার্গেট রাখছেন কেমন? 55, 56, 55, 56 হলে এই গরুটি বিক্রি হবে। দেখেন এই চাচা সবসময় এই ধরনের গরুগুলাই বিক্রি করে, শাহিওয়াল উন্নত মানের গরুগুলাই বিক্রি করে আর কি। যাই হোক, এটা তো আপনাদেরকে দেখালাম। এখানে একটা আছে দেখেন শাহিওয়াল, এটা তো হিটে আসার উপযোগী হয়ে গেছে। এটা দেখেন ওলান কত করে নামছে। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন বাবা? 70। কাস্টমার কত বলে? 60। আপনি টার্গেট কেমন? 63 হলে দিয়ে দিবেন না? এটা তো আপনার গরু না?
হ্যাঁ হ্যাঁ, এটা
এটাও আপনার না? এই দেখেন এখানে দেখেন, আর এই ভাইকে তো আপনারা ভালো করে চিনেন, এই ভাইকে আপনারা ভালো করে চিনেন। এই ভাই খুব ভালো একজন বিশ্বস্ত মানুষ। এ ভাইয়ের বাটগুলো দেখাবো। ও বাবা, এটা তো বাট তো অনেক বড় বড় বাট। দেখেন হিটে আসার উপযোগী, বাটগুলো অনেক বড় হয়ে গেছে, ভালো মানের বকনা একটা। ভাই এটার দাম কেমন চাইলেন?
এটার দাম 70,000 ভাই।
70। কাস্টমার কত বলে?
আর তোমার 60 ভাঙে
60 ব্যাংকে। আপনার টার্গেট কেমন রাখছেন?
62 দিব।
62 না? আপনার নাম এবং মোবাইল নাম্বারটা আবার বলেন।
রায়হান নাম।
রায়হান, মোবাইল নাম্বারটা বলেন।
01712 87 40 33।
01712 87 40 33।
হ্যাঁ।
বন্ধুরা রায়হান ভাইয়ের সাথে যদি আপনারা যোগাযোগ করেন, এই যে হিটে আসার উপযোগী এরকম উন্নত মানের বকনগুলো আপনারা পেয়ে যাবেন। ছেলে আমি যতদূর জানি টানি, ছেলে খুব যথেষ্ট অনেস্ট, সে শুধু এই ধরনের বকনাগুলোর ব্যবসা করে। এখন আপনারা কিছু এখানে এক চাচা আছে, চাচার সাথে কথা বলি। এই চাচা খুব পরিচিত আমার। চাচা রাখছে সম্ভবত দুইটা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা? এই জোড়া দাম কেমন চাইলেন?
125,
125। কাস্টমার কত পর্যন্ত বলে?
100,
100 না 10। টার্গেট কেমন রাখছেন?
120 হলে ছাড় দেন।
20 ছেলে ছেড়ে দেবেন না? 120 হলে এই জোড়াটা বিক্রি করে দেবেন।
বন্ধুরা, এখন কিছু আমি আপনাদেরকে এখানে একটি নেপালি গরু আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এই নেপালি গরুটার দামটা একটু জেনে নিই। আসসালামু আলাইকুম বাবা, দাম কেমন চাইলেন আপনি?
দাম 70 বাবা,
70। না, কাস্টমার কত বলে?
52 53,
52 53। আপনার টার্গেট কেমন রাখলেন?
60 ভাঙে 55,
60 ভেঙে 55 হলে দিয়ে দেবেন না? এটা বয়স কেমন হবে আনুমানিক?
অদাঁত।
অদাঁত। 2-1 মাসের মধ্যে হিটে আসবে নাকি? 2-1 মাসের মধ্যে হিটে আসবে এরকম হবে। এবার আমি আপনাদের কিছু হলস্টেইন ফ্রিজিয়ান গরু দেখাই।
অরিজিনাল ফিজার।
অরিজিনাল ফ্রিজিয়ান গরুটা দেখেন। এটা বয়স কেমন?
বয়স 5 মাস।
5 মাস না? দাম কেমন চাইলেন?
দাম 65 70 চাচ্ছি ভাই,
75। কাস্টমার কত বলে?
50 52 55 হলে,
আপনার টার্গেট?
55 56 হলে তো দেওয়া
55 56 হলে দিয়ে দেবেন না? 55 56 হলে এই গরুটি দিয়ে দেবে।
আসেন তলা দেখেন।
এখানেই দেখেন একটা, এই গরুটার দাম জানার চেষ্টা করি একটু। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
75 ভাই,
75। কাস্টমার কত বলে?
কাস্টমার 60, 59, 58 এরকম দাম,
আপনার টার্গেট কেমন?
65, 66।
65 66। বন্ধুরা 65 66 হলে এই গরুটা পেয়ে যাবেন। এবার দেখায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? দেখেন এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এগুলো 2-4 মাসের মধ্যে হিট আসবে এইরকম আর কি। যাই হোক, দাম কেমন চাইলেন?
দাম 105, কাস্টমার বলো 80,
105। কাস্টমার কত বলে? 80। টার্গেট কেমন?
টার্গেট 85।
85। 85 হলে এই গরুটি বিক্রি হবে। এই যে এখানে একটি দেখেন হলস্টেইন ফ্রিজিয়ান, দামটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন? 100। কাস্টমার কত বলে? 80। আপনার টার্গেট কেমন? 90 ভেঙে দেওয়া হয়, 90 ভেঙে হলে দিয়ে দিবে, মানে 2-1 হাজার কম হলে দিয়ে দিবে আর কি। আসলে 5,000 টাকা কম হলেও দিয়ে দিবে।
আমি আপনাদেরকে বলি, এটা শুধুমাত্র একটা ধারণা দেওয়ার জন্য ভিডিওটা হয়, এখানে অ্যাকুরেট কোনো দাম হয় না। আপনারা সবসময় খেয়াল রাখবেন, এই দামের চেয়েও 2-1 হাজার টাকা কমে গরুগুলো বিক্রি হয় বা 2-4 হাজার টাকা কমে বিক্রি হয়। ওরা যে টার্গেটটা দেয় সেই টার্গেটের চেয়ে 2-4 হাজার টাকা কমে গরুগুলো বিক্রি হয়, এটা আপনারা খেয়াল রাখবেন। এটা আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা বাজার ভিজিট করেন, যারা আমার ভিডিও দেখেন সবসময়, তারা হয়তো জানেন। বন্ধুরা, এই ছিল আমার রেডি বকনের ভিডিও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।